নিঃসন্দেহে বালুরঘাটের টপ বিরিয়ানি আমি বলবো।
अभी मजा आएगा ना भिड़ू।
আজকে আপনাদেরকে দুটো জিনিসের সন্ধান দেব। এক নাম্বার হচ্ছে বালুরঘাটের বেস্ট বিরিয়ানি কোথায় পাওয়া যায়, আর দুই নাম্বার হচ্ছে বিরিয়ানি আনলিমিটেড, যেটা আমি ভিডিও করেছিলাম 129 টাকায় আনলিমিটেড বিরিয়ানি। এটা এই অফারটা কতদিন থাকছে সেটাই আজকে ডেটটা বলবো তোমাদেরকে। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলি বালুরঘাটের টপ বিরিয়ানি কোথায় পাওয়া যায়। আমি এতদিন সব জায়গায় বিরিয়ানি টেস্ট করলাম, কিন্তু আমি রেকমেন্ড করব তোমাদেরকে যে বালুরঘাটের ফ্লেভার ও ক্লকের যে বিরিয়ানিটা, এটাই হচ্ছে বালুরঘাটের টপ বিরিয়ানি। সত্যি এক নাম্বার স্থানে আমি রাখবো ফ্লেভার ও ক্লককে। এখানকার বিরিয়ানির কোয়ালিটি আর কোয়ান্টিটি দিক থেকে সব দিক থেকেই একদম দারুণ। তোমরা যারা যারা ট্রাই করেছো সবাই জানে, আর যারা জানো না তারা একবার ফ্লেভার ও ক্লকে আসো, 129 টাকা দিয়ে আনলিমিটেড বিরিয়ানি খাও। আর এই অফারটা থাকছে হচ্ছে মহালয়া পর্যন্ত। তো মহালয়া দিন পর্যন্তই কিন্তু এই আনলিমিটেড অফারটা থাকছে। আমি এটা টেস্ট করব, তোমাদেরকে দেখাবো। আর সাথে আমি এখানে মিক্স ফ্রাইড রাইস এটা এক্সট্রা করে অর্ডার করেছি। এটা এই ফ্লেভার ও ক্লকের কিন্তু মিক্স ফ্রাইড রাইস। আর এটা হচ্ছে আছে হচ্ছে চিকেন কুরকুরে। এটা দেখো সাইজটা, এটাকে বলে চিকেন কুরকুরে। এটাও কিন্তু তোমরা অর্ডার করে খেতে পারো। আর সাথে এই যে চিলি চিকেন দেখো। তো চলো এই যে চিকেন কুরকুরে, চিকেন কুরকুরে স্টার্টারটা এই সস দিয়ে আমি ট্রাই করব। এই দেখো সাইজটা, এই সস নিলাম, আর এটা হচ্ছে কাসুন্দি, এটা দিয়ে দেখো খাবো। দারুণ। দেখো কিরকম আওয়াজ হয়, কুড়মুড় কুড়মুড় করে আওয়াজ হবে, ভাঙবে। দেখো, এই দেখো দারুণ কিন্তু। এটা কিন্তু তোমরা অর্ডার করতে পারো স্টার্টার কোর্সে এসে, দারুণ। তো চলো এবার বিরিয়ানিটা টেস্ট করে বলি। এটা তো বালুরঘাটের টপ বিরিয়ানি। তো টপ বিরিয়ানিটা একবার টেস্ট করে তোমাদেরকে দেখাই। এই দেখো ঢালছি, রাইসটা একবার দেখবা, রাইসটা দেখো কতটা ঝুরঝুরে দেখো। এই দেখো আলুটা দেখো, একদম গরম ধোঁয়া উঠছে কিন্তু, একদম গরম। এই দেখো লেগ পিসের সাইজটা দেখো, সত্যি কেন টপ বলবো না বলো। তো চলো টেস্ট করি, চিকেনটা দিয়েই টেস্ট করব, সাথে অল্প পেঁয়াজ নেব, আর শসাটাও পরে খাচ্ছি, সাথে নেব আলু।
নিঃসন্দেহে বালুরঘাটের টপ বিরিয়ানি আমি বলবো। তো চলো এবার ট্রাই করব হচ্ছে এই মিক্স ফ্রাইড রাইসটা। মিক্স ফ্রাইড রাইসটা ট্রাই করবো হচ্ছে তোমার এই চিলি চিকেনটা দিয়ে। দেখো ঢালছি মিক্স ফ্রাইড রাইসটা, দেখি কেমন খেতে। এটা আমাকে কমেন্টে অনেকেই রেকমেন্ড করেছিল যে মিক্স ফ্রাইড রাইসটা এখানে ট্রাই করতে। আমি এখানে মিক্স ফ্রাইড রাইসটা ট্রাই করিনি, আজকে ট্রাই করে দেখছি। চলো চিলি চিকেন দিয়ে একটু ট্রাই করে দেখি। দারুণ দারুণ, সত্যি দারুণ। চিলি চিকেনটা একবার খেয়ে দেখি, দারুণ। চলো এবার একটু একটু মকটেলটা ট্রাই করি। এটা তো স্প্রাইট, দারুণ। তো চলো বন্ধুরা, আমি খাবারগুলো শেষ করি, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। আর ফ্লেভার ও ক্লক কোথায় আমি ভিডিও শেষে তো দিয়ে দিচ্ছি। চলো দাদা, যে আমি আগেও ভিডিও করেছিলাম আনলিমিটেড বিরিয়ানির, যেটা 129 টাকায় যে তোমাদের ফ্লেভার ও ক্লকে আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যাচ্ছে, এটা কতদিন চলবে এই অফারটা?
হ্যাঁ, আমাদের সামনে মহালয়ার দিন পর্যন্ত আমাদের আনলিমিটেড রাইস বিরিয়ানিতে অফার থাকছে, চিকেন বিরিয়ানিতে আর মাটন বিরিয়ানিতে।
আচ্ছা আচ্ছা,
পুজোর কটা দিন শুধু বন্ধ থাকছে, কারণ এই কারণে পুজোতে প্রচুর প্রচুর চাপ হয়ে যায়, পুজোতে সামলানো যাবে না।
হুম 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 হুম
পুজোর পর থেকে আবার আমাদের আনলিমিটেড রাইস শুরু হয়ে যাবে।
পুজোর পর থেকে আবার চালু হয়ে যাবে, 129 টাকাই থাকবে।
হ্যাঁ, আবার চালু হয়ে যাবে। 129 টাকাই থাকবে,
আচ্ছা, আর এখন শুধু মহালয়া পর্যন্তই থাকবে।
মহালয়া পর্যন্তই থাকছে অফারটা।
আচ্ছা, যারা গঙ্গারামপুর আর বুনিয়াদপুর ওই মালদা ওই সাইড থেকে আসবে তাদের জন্য একটু বলে দাও যে এটা কোথায় আসবে।
হ্যাঁ, এটা আমাদের বালুরঘাট যে পাবলিক বাস স্ট্যান্ড আর স্টেট বাস স্ট্যান্ড দুটোর মাঝখানে যুবশ্রী মোড়, যুবশ্রী মোড় থেকে নেপালি পাড়ার দিকে যে রাস্তাটা ঢুকে গেছে, একটু একটা বিল্ডিংয়ের পরে একটু ঢুকলেই আমাদের রেস্টুরেন্ট ফ্লেভার ও ক্লক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চলো বন্ধুরা, আমি বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, একদম যুবশ্রী মোড় থেকে তোমাদেরকে দেখাবো যে এই রেস্টুরেন্টে আসতে গেলে কোথায় আসতে হয়।
তো দেখো বন্ধুরা, এটাই হচ্ছে বালুরঘাটের যুবশ্রী মোড়। আর এই যুবশ্রী মোড় থেকে যে নেপালি পাড়ার যে রাস্তাটা চলে যাচ্ছে দেখতে পাচ্ছ, এই নেপালি পাড়ার রাস্তায় ঢুকে যে সোজা চলে আসতে হবে, একদম সোজা চলে এসে যে হাতের বাঁ দিকে পড়বে, এইটাই কিন্তু বালুরঘাটের ফ্লেভার ও ক্লক।